আচ্ছা, আমরা জানবো কি কি ধরনের কিওয়ার্ড হয়, ঠিক আছে? সো কিওয়ার্ডের টাইপ এবং প্যাটার্ন সম্পর্কে আমরা জানবো। এখানে হচ্ছে একটা এক্সাম্পল আকারে সে দিয়েছে, যেমন লন ময়ার, এটা একটা সার্ভিস বা প্রোডাক্ট, ঠিক আছে? লন ময়ার হচ্ছে একটা প্রোডাক্টের নাম, তাই না? এই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা সচরাচর এগুলো ইউজ করা হয় না, জানি না আমরা এত বেশি, ঠিক আছে? দেখেন কি প্রোডাক্ট দেখায়, সে আমাকে কি ওয়েবসাইটে নিয়ে আসছে, ময়ার্স পাওয়ার টুল। আচ্ছা যাই হোক, কিন্তু বেসিক্যালি এই যে এটাকে বলা হয় লন ময়ার, যেটা দিয়ে গার্ডেন মানে গাছগুলো কাটে, ছোট ছোট করে। ওকে, কি রেকর্ড হচ্ছে? ওকে, সো এটা হচ্ছে তাহলে লন ময়ারের সাথে যখন আপনার একটা কিওয়ার্ডের, এটা হচ্ছে প্রোডাক্টের আইডি, প্রোডাক্টের আইডি, যদি কেউ সেই প্রোডাক্টের নামের সাথে সেই প্রোডাক্টের আইডিটাকে ব্যবহার করে, তখন সে কি করে, সেই স্পেসিফিকলি সেই প্রোডাক্টটাকেই মেনশন করে। যখন যেমন আমরা প্রত্যেকটা আমরা জানি এক এক কোম্পানির এক একটা মডেল থাকে, তাই না? এটা হচ্ছে সেই প্রোডাক্টের মডেল। আমি যখন এটা লিখে সার্চ করছি, দেখতে পাবেন স্পেসিফিকলি সেই মডেলটাই কিন্তু সে আমাকে দেখাচ্ছে, তাই না? 58, এখানে 45, এটা পেলো। 58-এর কোনো মডেল থাকলে, এটা যেহেতু একটা এক্সাম্পল, যার কারণে হয়তো হুবহু মিলবে না, যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। ক্লিয়ার? হ্যালো,
জি জি স্যার।
ওকে। তারপর হচ্ছে কি সার্ভিস কিওয়ার্ডস।
জি স্যার।
সার্ভিস কিওয়ার্ড ব্যাপারটা কিরকম হয়? লন ময়ার হচ্ছে কি একটা প্রোডাক্টের নাম, তারপর হচ্ছে কি রিপেয়ার সার্ভিস, এই প্রোডাক্টটাকে রিপেয়ারের প্রয়োজন পড়ে। যেমন আমরা একটা ফোন কিনি, ফোনের কি করার প্রয়োজন পড়ে, রিপেয়ার করি না? সো এটা তখন চলে যাবে সেই প্রোডাক্টের নামের সাথে প্রোডাক্টের সার্ভিসের মধ্যে সেটা চলে যাবে। ওকে, আচ্ছা, ব্র্যান্ড কিওয়ার্ড। ব্র্যান্ড কিওয়ার্ড কি হয়? যেমন হচ্ছে যে বোস সনি লনময়ার, এটা হচ্ছে কি সনি হচ্ছে কোম্পানির নাম, বোস সনি, আর লনময়ার হচ্ছে প্রোডাক্টের নাম। যেমন আমরা লিখে সার্চ করি কি স্মার্টফোন ফর স্যামসাং, তাই না? এরকম টাইপের লিখে তো আমরা সার্চ করি অনেক সময়, করি না? বা আরো কি কি ধরনের কিওয়ার্ড হইতে পারে এটার উপর আপনারা একটু বলেন আমাকে। কোন একটা মডেল, কোন একটা মডেল বলেন না ইয়ার মধ্যে, স্যামসাং এর মধ্যে S24 for Samsung,
J6 Plus.
হ্যাঁ এই যে এরকম দেখতে পাচ্ছেন, সে ব্র্যান্ডের নাম প্রথমত সে তার সাথে বলে দিচ্ছে যে এটা আমার ব্র্যান্ডের নাম, সাথে থাকবে কিওয়ার্ডের মধ্যে brand keyword. Geographic location keyword, geographic কি স্পেসিফিক লোকেশনটা থাকে,
ভৌগোলিক অবস্থান আর কি, আমরা এক এক দেশে এক এক ইয়াতে সার্চ করি।
রাইট? সেখানে যে নিউ ইয়র্ক সিটি লিখে যদি কেউ সার্চ করে, যেমন উত্তরা লিখে কেউ সার্চ করছে, কেউ টঙ্গী লিখে সার্চ করতেছে, কেউ চিটাগাং লিখে সার্চ করতেছে, তাই না? ধানমন্ডি, গুলশান লিখে, সে তার নিজস্ব নিজস্ব এরিয়ার মধ্যে খুঁজে পাওয়ার চেষ্টা করে, তাহলে এটাকে কি বলা হবে? Geographic location keyword. মাথায় থাকবে?
জি sir.
Okay. Demographic segmented keyword. Demographic কি? লন মোয়ার হচ্ছে সার্ভিস বা প্রোডাক্টের নাম, ফর কিডস বাচ্চাদের জন্য। তাহলে এটা কি বোঝাচ্ছে? ডেমোগ্রাফিক বলতে একটা মানুষের বয়স বোঝাইতে পারে, একটা মানুষের জেন্ডার বোঝাইতে পারে, সে তার হচ্ছে ইন্টারেস্ট কি সেটা সে বোঝাইতে পারে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি একটা সার্ভিসের নামের সাথে স্পেসিফিকলি কার জন্য, ফর কিডসের জন্য, ফর ওমেন্সের জন্য, ফর ম্যানসের জন্য, এরকমভাবে যখন কিওয়ার্ডটা হবে সেটাকে বলা হবে কি? ডেমোগ্রাফিক কিওয়ার্ড। কি বলা হবে? Specifically demographic.
Restrictions.
Okay, buying call to action, কোনো কিওয়ার্ডের দ্বারা যদি কল টু অ্যাকশন বোঝায়, এই যে কিছুক্ষণ আগে আমরা যেটা বলছিলাম সিটিএ, কল টু অ্যাকশন মানে কি, আপনি একটা টাইটেল এমনভাবে লিখেছেন যেটা দেখার পর মনে হচ্ছে যে আয় হায় এখনই প্রোডাক্টটা না কিনলে মনে হয় লস, তাই না? আর মাত্র 24 ঘন্টা, আর মাত্র 5 ঘন্টা না কিনলে লস, এরকমভাবে অনেক টাইটেল আমরা চমকপ্রদ টাইটেল দেখি না, দেখি কি না?
জি স্যার।
সো সেক্ষেত্রে কি হবে, ইন্টারনেট সেটা হচ্ছে কোথায় buying call to action keyword, যেমন বাই লেখা থাকে, এখানে আবার অনেক ধরনের কিওয়ার্ড থাকে, পারচেজ থাকতে পারে, সেটাও হচ্ছে যে এই বাইং কল টু অ্যাকশন কিওয়ার্ডের মধ্যে চলে আসবে, যেটাকে আমরা কনভার্সনাল কিওয়ার্ড বলি। ওকে, ন্যাভিগেশনাল কিওয়ার্ড, ন্যাভিগেশনাল কিওয়ার্ডটা কি? বেসড অন ব্র্যান্ড নেম, যেমন আমরা ডিরেক্টলি অ্যাপল লিখে সার্চ করতেছি, ডিরেক্টলি অ্যামাজন লিখে সার্চ করতেছি, ডিরেক্টলি ফেসবুক লিখে সার্চ করতেছি, তাই না? যেমন আমরা ডিরেক্টলি কি করছি, দারাজ, আমি একটা প্রোডাক্ট কিনবো, ঠিক আছে, আমি কি করছি ডিরেক্টলি দারাজ লিখে কিওয়ার্ড লিখে সার্চ করতেছি, তাহলে এটাকে কি বলা হবে, কি ধরনের কিওয়ার্ড? এটা কি ধরনের কিওয়ার্ড? ন্যাভিগেশনাল কিওয়ার্ড। কি কিওয়ার্ড মাথায় থাকবে?
ন্যাভিগেশনাল কিওয়ার্ড
যেটাতে শুধুমাত্র কোম্পানির নাম, ওয়েবসাইটের নাম ডিরেক্টলি লিখে সার্চ করে, এটাও একটা keyword. Okay, informational educational keyword, যেটা মূলত আর্টিকেলগুলোতে লেখা হয়। কোথায় লেখা হয়? আর্টিকেল,
আর্টিকেল লেখা।
রাইট। যেমন how to use lawn mower, কিভাবে লন মোয়ারকে ব্যবহার করতে হয়, ঠিক আছে। এখন এটাতে দ্বারা একটা কি বোঝাচ্ছে, ইনফরমেশন প্রোভাইড করছে, তাই না? এখন আমরা যদি পূর্বের ওয়েবসাইটে যাই, সেখানে যদি আমরা ব্লগ পেজটাতে যাই, সেখানে আমরা কি দেখতে পাই? How much does it cost, কোনো কোশ্চেনের অ্যান্সার, তাই না? Article, how much to charge for catalogue design. এরপর হচ্ছে কি স্ক্রিমিং ফ্রগ ভার্সেস href, এই যে এই কিওয়ার্ডটা আমরা কিছুক্ষণ পর দেখতে পাবো যে এটা কি ধরনের কিওয়ার্ড। এই যে how much best keyword, এই বেস্ট কিওয়ার্ডটা নেভিগেশনাল কিওয়ার্ড। হ্যাঁ, এই যে আমরা এখানে দেখতে পাবো বেস্ট কিওয়ার্ডটা আছে, যে বেস্ট ট্রানজেকশনাল কিওয়ার্ড যেটাকে বলে, reviews, buy, sell, okay sorry, ঠিক আছে, এটাকে কি বলা হবে? Transactional keyword. তারপর হচ্ছে কি B2B keyword, business to business, যেমন লনমোয়ার হোলসেল, আমরা এটা লিখে সার্চ করি না, যদি কোনো হোলসেল কোনো প্রোডাক্ট কিনতে চাই, যেটা এক বিজনেস থেকে অন্য আরেকটা বিজনেস ওনার সেই প্রোডাক্টটাকে পারচেস করবে। ওকে, তাহলে আমরা কতগুলো প্রোডাক্টের বা কিওয়ার্ডের আইডিয়া সম্পর্কে আমরা জানলাম। প্রোডাক্টের নাম দিয়ে, সার্ভিস কিওয়ার্ড দিয়ে, এই যে রিপেয়ার সার্ভিস যেটা লেখা, ব্র্যান্ডের নাম দিয়ে, ডিরেক্টলি হচ্ছে ব্র্যান্ডের নাম। যেমন আমরা ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা কিনতে আগে এক সময় কি করতাম, ডিএসএলআর ক্যামেরা সনি এভাবে লিখতাম না, সেটা কি বোঝাচ্ছে? সনি ডিএসএলআর ক্যামেরা। ওকে, তারপর হচ্ছে কি জিওগ্রাফিক্যাল এবং লোকেশন, যেখানে একটা লোকেশন থাকবে, এটা মূলত লোকাল কিওয়ার্ডগুলোতে সবচেয়ে বেশি হয়, ঠিক আছে, লোকাল সার্ভিসগুলোর জন্য যে কিওয়ার্ডটাকে রিসার্চ করা হয়, ঠিক আছে, লোকেশন কিওয়ার্ড। ডেমোগ্রাফিক সেগমেন্টেশন, ডেমোগ্রাফিকে কি থাকে? বাচ্চা কাচ্চা বা কোনো একটা ইন্টারেস্ট বা কোনো জেন্ডার, এগুলো। তারপর হচ্ছে buying call to action keyword, buy lawnmower online, ঠিক আছে, বাই শব্দটা থাকবে কিংবা পারচেজ শব্দটা থাকবে ডিরেক্টলি, এটা আবার ট্রানজেকশনাল কিওয়ার্ডও বলা হয়। আচ্ছা, এই কিওয়ার্ডটা যেহেতু এখানে আছে, এটাকে আমি ডিরেক্টলি এটার আন্ডারে নিয়ে আসি, ওকে, তাহলেই সবচেয়ে বেটার হবে। আচ্ছা, তারপর হচ্ছে কি B2B keywords. আচ্ছা, এখন যদি আমরা দেখি এক্সাম্পল দেখি যে ভাইয়া আমরা তো দেখলাম কত ধরনের কিওয়ার্ড আছে, এখন আমরা একটু কিছু এক্সাম্পল দেখি যেখানে একটা লেদার ব্যাগ নিয়ে এক্সাম্পল দেওয়া হয়েছে। লেডিস লেদার ব্যাগ, এটা কি ধরনের কিওয়ার্ড? আচ্ছা, লেদার ব্যাগ এটা কি কিওয়ার্ড? লেডিস ব্যাগ, আপনারা এখান থেকে দেখে দেখে বলতে পারেন, ladies bag, sorry leather bag, এটা কি ধরনের কিওয়ার্ড? লেদার ব্যাগ কি কিওয়ার্ড? ডিরেক্টলি প্রোডাক্টের কিওয়ার্ড, প্রোডাক্ট, এই যে ডিরেক্টলি প্রোডাক্টের নাম লিখে যখন সার্চ করে সেটা। তারপর হচ্ছে কি লেডিস লেদার ব্যাগ, এটা কি? কেউ বলছেন না কেন?
এখানে বলছে তো কারো একটা নির্দিষ্ট।
ডেমোগ্রাফিক যখন, এই আপনারা কি আছেন?
জি স্যার, আছি।
তাহলে আপনারা বলছেন না কেন, পারতেছেন না যে কিওয়ার্ডটা কি?
মিলাইতেছি, মিলাইতে মিলাইতে প্রশ্ন শেষ।
তাই লেডিস লেদার ব্যাগ, এরপর হচ্ছে ladies leather bag shop, shop add করা, তাহলে এটা কি হবে? সেই স্টোর খুঁজতেছে ডিরেক্টলি, সে ডিরেক্টলি কিনতে যাচ্ছে, ট্রানজেকশনাল কিওয়ার্ড হবে। তারপর হচ্ছে কি ladies leather bag shop in Dhaka, কোথায়, কি বোঝাচ্ছে? লোকালাইজ কিওয়ার্ড।
ডেমোগ্রাফিক বা লোকেশন কিওয়ার্ডস,
ডেমোগ্রাফিক হবে কেন? কেন ডেমোগ্রাফিক?
সরি, জিওগ্রাফিক আর লোকেশন
আচ্ছা লেডিস আছে, হ্যাঁ লেডিস আছে, স্পেসিফিকলি ডেমোগ্রাফিকও হবে, তার পাশাপাশি এটা লোকালাইজ কিওয়ার্ড হবে যে ঢাকার মধ্যেই সে চাচ্ছে। গুচি এটা কি?
ব্র্যান্ড।
তারপর হচ্ছে কি leather bag company in Dhaka, say company খুঁজছে, লোকেশন লোকালাইজ আবার ব্র্যান্ডের সাথে একসাথে। বাই, এটা কি ট্রানজেকশনাল কিওয়ার্ড, তাই না? আবার হচ্ছে স্পেসিফিকলি লোকেশন। তাহলে আমরা বুঝতে পারলাম কি একটা কিওয়ার্ডের মধ্যে অনেকগুলো ভ্যারাইটিস থাকতে পারে। সে স্পেসিফিকলি বাই করতে চায়, ট্রানজেকশনাল হইতে পারে, দ্বিতীয়ত আবার সে লোকালাইজ কিওয়ার্ড হইতে পারে সেই কিওয়ার্ডটা। তাহলে আমরা যখন কিওয়ার্ড বিজনেসের জন্য ইমপ্লিমেন্টেশন করতে যাব তখন কি সেটা আমরা বুঝতে পারবো না কোন কিওয়ার্ডটা কিসের মধ্যে পড়বে?
জি স্যার। জি স্যার।
ওকে, আচ্ছা কমন সার্চ ইন্টেন্ট যেটা আমরা দেখলাম, ট্রানজেকশনাল কিওয়ার্ডের মধ্যে কি কি থাকে? Buy, purchase, cheap, pricing, sale, এই শব্দগুলো যদি থাকে সেটা ট্রানজেকশনাল ইন্টেন্ট। কোনো একটা কিওয়ার্ডের মধ্যে যদি বাই থাকে, কোনো কিওয়ার্ডের purchase, cheap, pricing, sale. Commercial keyword, best, reviews, guide, এগুলো হচ্ছে কি কমার্শিয়াল, মাথায় থাকবে? মানে কি সে কিনার একটা পর্যায়ে আছে, সে কিনে ফেলবে খুব শীঘ্রই। ওকে, সে একটু রিসার্চ করতেছে, সে জানতে চাচ্ছে যে এটা কি আসলে বেস্ট কিনা বা এটা রিভিউটা ভালো কিনা। গাইড আরো দেখতেছে যে এই প্রোডাক্টটা কেনার পর কিভাবে ইউজ করবে, ঠিক আছে। বাইং গাইড কিভাবে কিনা যায়, কোনটা কিনলে ভালো হয়। ইনফরমেশনাল কিওয়ার্ড তো দেখলেই বোঝা যায় WH কোশ্চেনগুলো, তাই না? Location intent, near, near me, near by, from, direction, airport to, route, maps, cities, country, এগুলো থাকলে কি বোঝা যাবে সেটা লোকালাইজ বা লোকেশন ইন্টেন্ট কিওয়ার্ড। এখন কিছু কিওয়ার্ড Research টুল আমরা দেখি, কি কি কিওয়ার্ড Research টুল আছে। পৃথিবীতে হাজার হাজার কিওয়ার্ড Research টুল আছে, ঠিক আছে। এখন আপনাদেরকে কিওয়ার্ড Research টুল নিতে গেলে পুরো দুইটা তিনটা ক্লাস শুধু কিওয়ার্ড Research টুল দিয়েই শেখানো যাবে, ঠিক আছে। সো আপনাদের কাজ হবে আপনাদের কাজ হবে যে ইউটিউব থেকে Keyword Research টুল কিভাবে কাজ করে সেটা শেখা। এখন আমি আপাতত একটা শিখলেই সবগুলো আপনারা পেরে যাবেন, বাকিগুলো বলছি না। SEMrush নামে একটা টুল আছে, ঠিক আছে, SEMrush, এই যেটা একটা পেইড টুল, মান্থলি $200 নেয়। কিন্তু আপনি যদি গ্রুপ বাই পারচেস করেন প্রোডাক্টটা, গ্রুপ বাই বলতে বোঝাচ্ছি বিভিন্ন গ্রুপ বাই টুল আছে, group by tool, SEO tool purchase, ঠিক আছে, পারচেস তো লিখছি অলরেডি। এটা লিখে সার্চ দিলে তারা দেখবেন 500 টাকা 600 টাকার মধ্যে তারা কিওয়ার্ডগুলো, Keyword Research টুলগুলো তারা বিক্রি করছে। যে কিওয়ার্ড ফাইন্ডার, বিভিন্ন টুল কত টাকা রাখতেছে সেটা লেখা আছে, ঠিক আছে। এটা ভালো না ওয়েবসাইট, দেখলে বোঝা যাচ্ছে সার্ভিস ভালো না। এই যে গ্রুপ বাই টুল, এটাতে যাই, এটাতে যাই, ডিজিটাল ভিশন, আমি তিনটাতে, এই দুইটাতে ইউজ করছি, এটা করি নাই। গ্রুপ বাই টুল, ঠিক আছে, 500 টাকা 600 টাকা দিয়ে আপনি প্যাকেজগুলো কিনতে পারেন, আবার অথবা স্পেসিফিকলি সিঙ্গেল প্যাকেজটা কিনতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত টাকা নিবে, টোটাল নিবে $30, আর যেখানে $200 নিচ্ছে, এটা তো বাহিরের এত টাকা নিচ্ছে কেন এই টুলটা? কি কি টুল আছে সেটা দেখে নিতে হবে। এই যে দেখেন কত টাকা, 650 টাকায় কত টুল দিচ্ছে, ক্যানভা ট্যানভা যা আছে, উবার সাজেস্ট, SEMrush সব পাবেন, ঠিক আছে। ও আচ্ছা, এটা ইন্ডিয়ান রুপি, ঠিক আছে। বাংলাদেশেও অ্যাভেলেবল আছে, শুধু সার্চ দিয়ে দেখতে হবে, যেটা দেখাচ্ছিলাম। একটু নিচে নামলে বাংলাদেশ লিখতে হবে বা বিডি লিখতে হবে, তাহলে বাংলাদেশের সাইটগুলো আসবে। বিডি এসইও টুল, এটাও ইউজ করেছি আমি ওদের। শপে যান বা প্যাকেজ যদি নিতে চান, শুধু যদি চান যে না ভাইয়া আমি শুধু SEMrush নিব, অন্য কিছু নিব না, আপনি শুধু SEMrushটাই পারচেস করতে পারেন। এই যে শুধু SEMrush 30 দিন কত নিবে, 350 টাকা নিবে। যদি 2 মাসের জন্য নেন 700 টাকা নিবে। ওকে, আবার হচ্ছে কত মাস, 180 দিন, তার মানে হচ্ছে 6 মাস, তাই না? 6 মাসের বেশি, 4 মাস, 3 দুগুণে 6, 60, 60, 60, 120, প্রায় 6 মাসের মতো, 6 মাসের বেশি হইতে পারে, কে জানে। যাই হোক, তাহলে বুঝতে পারলাম তো নাকি SEMrush এই টুলটা? কথা বলে না কেন?
জি স্যার।
কি জি স্যার, কি 6 মাস?
ওই যে টুলটা দেখাইলেন যে কত দিয়ে এটা পারচেস করা যায়, কত দিনের জন্য ডিউরেশন।
আচ্ছা, এসইএমরাশ যদি টুল লিখে সার্চ করি, এসইএমরাশ কিওয়ার্ড রিসার্চ টুল, শত শত প্লেলিস্ট পাবেন, এসইএমরাশ প্লেলিস্ট, ঠিক আছে? এখান থেকে আপনি যদি বাংলা চান, ইংলিশ চান, যেটা ইচ্ছা দেখতে পারেন। প্রথমে আমি সাজেস্ট করব বাংলা যে কিওয়ার্ড রিসার্চ টুল আছে, যে ভিডিওগুলো আছে সেগুলো দেখেন, প্লেলিস্ট একটা দুইটা দেখেন, দেখবেন যে কনসেপ্ট ক্লিয়ার। আর একটা টুল শিখলে বাকি টুল সব পানিবাদ, ওকে? আর কিচ্ছু নাই এক্সট্রা। এসইএমরাশের মধ্যে সব ফিচার আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এই প্লেলিস্ট একটা দুইটা প্লেলিস্ট আপনারা দেখে শেষ করবেন সকলেরকে, ঠিক আছে? এই যেখানে যাবেন সার্চ করবেন, প্লেলিস্টটা দেখবেন, কিওয়ার্ড রিসার্চ লিখে সার্চ করবেন, যার যেটাতে কমফোর্টেবল ফিল করেন।
জি স্যার।
আপনি যদি বাংলাতে দেখেন বা এটা হিন্দিতে দেখতে পারেন। আবার যদি চান আপনি যেই ছেলে এখানে কই SEMrush keyword research tool, keyword research Bangla, এভাবে যদি লিখি তাহলে আমরা স্পেসিফিকলি কিওয়ার্ড রিসার্চটা পাবো। এই যে এখন যা পাবেন সব কিওয়ার্ড রিসার্চ প্লেলিস্ট, ওকে? যার যেটা ভালো লাগে একটা শিখলেই সবগুলো পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব এসইএমরাশ টুলটা শিখতে, ঠিক আছে? এটা শিখে দেখেন সব কিছুতে সেম, এখানে যা আছে আবার এটা তো তাই আছে। এই যে দেখেন আসুক, এটাতে দেখেন কি দিচ্ছে, সার্চ ভলিউম দিচ্ছে, কিওয়ার্ড ডিফিকাল্টি দিচ্ছে, সিপিসি দিচ্ছে, ট্রেন্ড দিচ্ছে। দেখেন বাকিগুলো অফ করে রাখছে, সিপিসি, কম্পিটিশন সেম জিনিস না। আবার যদি এটাতে যান, এই দেখেন সার্চ ভলিউম, তারপর হচ্ছে সিপিসি, লোয়ার সর্বনিম্ন কত কাটবে, সর্বোচ্চ কত কাটবে, তারপর হচ্ছে কম্পিটিশন কি পরিমাণ, তাহলে একই জিনিসপাতি। আর কিওয়ার্ডের ইন্টেন্টটা আপনি যখন এসইএমরাশটা ব্যবহার করবেন সেখানে কিওয়ার্ডের ইন্টেন্ট সহ আপনার থাকবে, ওকে? সো আপনি এসইএমরাশ প্লেলিস্টটা দেখবেন। সো ভিডিও এতটুকুই।